আসসালামু আলাইকুম। রোড ডিজাইন করতে পারি পেসে মার্কেট প্লেসের জন্য, সেটা আজকে দেখানো হবে। প্রথমত একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, রেক্টেঙ্গেলটার ফিল কালার কালো থাকবে। এখানে একটা লাইন সেগমেন্ট দিয়ে লাইন নিয়ে নিচ্ছি মাঝখানে, যেটার আমরা কালার রাখি সাদা, সাদা রেখে এটাকে বাড়িয়ে দিচ্ছি। ঠিক এটাই আরেকটা দরকার, অল্টার ধরে উপরে একটা নিয়ে নিচ্ছি, ঠিক এটাই অল্টার ধরে নিচে একটা নিয়ে নিচ্ছি। মাঝখানেটাকে আমরা কি করব, স্ট্রোক থেকে আমরা ড্যাশ লাইন করে নিব, যেন একটু রোডের মতো একটু ড্যাশ লাইন মনে হয়। এখানে ড্যাশ লাইন বাড়িয়ে দিচ্ছি যেন একটু স্পেস মনে হয়, একটু ফাঁকা ফাঁকা মনে হয়। 120 দিলাম গ্যাপ, এটা যেন এক পাশে মোটা আর এক পাশে একটু চিকন মনে হয়। ইউনিফর্মটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, ইউনিফর্মটা চেঞ্জ করে দেওয়ার ফলে এমন দেখাচ্ছে। ঠিক চাইলে আমরা এই সাইডে যে রোডের শেড দুইটা নিয়েছি সেটারও আমরা চাইলে ইউনিফর্মগুলো চেঞ্জ করে দিতে পারবো। যেহেতু এগুলো স্ট্রোক, এটারও ইউনিফর্ম চেঞ্জ করে দিলে এমনটা লাগবে। ঠিক এটার ইউনিফর্মটা চেঞ্জ করে দিলে এমনটা লাগবে। তাহলে আমরা ইউনিফর্মটা এটা চেঞ্জ করতে পারি বা চেঞ্জ না করেও রেখে দিতে পারি। তাহলে আমরা এটা একটু স্ট্রোক কমিয়ে নিচ্ছি। তো এইটাকে আমরা এখন কাস্টম করে নিজের মতো করে কিভাবে আমরা বানাতে পারি। তাহলে প্রথমত এটাকে ব্রাশে এখানে প্লাসে ক্লিক করব, এটাকে সিলেক্ট থাকা অবস্থায় প্লাসে ক্লিক করে তারপরে আর্ট ব্রাশ ক্লিক করব, ওকে করব। কোনো কিছু করতে হবে না, জাস্ট ওকে দিবেন। এটা ব্রাশ হয়ে গেছে, এখানে আছে। তাহলে ব্রাশ অ্যাপ্লাই করার জন্য আমাদের এখানে পেইন্ট ব্রাশ টুল আছে। পেইন্ট ব্রাশ টুল দিয়ে এই ব্রাশটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটা রোড তৈরি করে ফেললাম। তো ঠিক এটা যেহেতু আমাদের একটা ব্রাশ ইউনিফর্ম আমরা যদি চেঞ্জ করে দিই, এটা আবার এই ধরনের মনে হবে, ঠিক এই ধরনের লাগবে। আবার যদি আমরা আবার ইউনিফর্মটা আমরা এখানে স্টপ করে দিই, ইউনিফর্মটা আবার নর্মাল যদি রেখে দিই তাহলে এই ধরনের হবে। এটাকে আরেকবার করা যেতে পারে। এগুলো সবগুলোকে সিলেক্ট থাকা অবস্থায় অবজেক্ট থেকে ফ্ল্যাট ট্রান্সপারেন্সি করার পর এখানে ওকে করবো। তাহলে এটা ইমেজ হয়ে গেছে, আগে স্ট্রোক ছিল, এখন এটা ইমেজ হয়ে গেছে। তাহলে এটাকে যদি আবার ব্রাশ করি, আমরা এখানে প্লাসে ক্লিক করবো, প্লাসে ক্লিক করে আর্ট ব্রাশ ওকে করলাম, ওকে করার পরে এটা ওকে দিলাম। তাহলে আগেরটা এটার মধ্যে পার্থক্য কি, আমরা এই নতুন ব্রাশটা সিলেক্ট করি, পেইন্ট ব্রাশ টুল দিয়ে আমরা নিজের মতো করে এভাবে রোড তৈরি করে নিতে পারবো। তাহলে এটাকে সিলেক্ট করে আবার এখানে ইউনিফর্মটা চেঞ্জ করলে এমনটা লাগবে দেখতে। তো এটুকু ছিল আজকে, ধন্যবাদ।